প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। গতকাল রাজধানী ঢাকার গুলশান এলাকায় ওয়েস্টিন হোটেলে উদ্বোধন হলো বাংলাদেশে প্রথমবারের মতো গুগল পে। তো গুগল পে একটি ডিজিটাল লেনদেন পদ্ধতি বা ডিজিটাল পেমেন্ট পদ্ধতি, অনেকেরই আমাদের জানা আছে। আর শুরুতেই আমি একটি এটাকে ডিসক্লেমারও বলা যেতে পারে বা ওয়ার্নিংও বলা যেতে পারে, সেটি দিয়ে নেই আমার জন্য নিরাপদ, কারণ এই ভিডিওটি কোনোভাবেই যারা টেক এক্সপার্ট, টেকি টেকনোলজি অনেক ভালো বোঝেন তাদের জন্য না, আমার মতো যারা টেকনোলজিতে বিশেষভাবে অজ্ঞ বা বিশেষজ্ঞ তাদের জন্য। আসলে অনেকেরই টেকনোলজি ভীতি আছে, এই গুগল পে এর মতো বিষয়টি কীভাবে কাজ করে তারাও অনেক সময় জানেন না বা কনফিউজড বিষয়টি নিয়ে। সো তাদের জন্য যাদের টেকনোলজি ফোবিয়া আছে আমার মতো বা টেকনোলজি বিষয়টি অত ভালো বোঝেন না, সো আমি এই বিষয়ে আগেই বলে নিয়েছি আমি একজন বিশেষজ্ঞ, মানে বিশেষভাবে অজ্ঞ। তো আমার মতো যারা আছেন তাদের জন্য এই ভিডিওটি। সো আমি ডিসক্লেমার দিয়ে নিচ্ছি, আর এক্সপার্টরা এটি দেখবেন না দয়া করে। Thank you. তো শুরু করছি। তো গুগল পে এর কথা বলছিলাম, এটি একটি ডিজিটাল ওয়ালেট গুগলের। সো আজকাল আমরা এই পেমেন্টগুলো সম্পর্কে এই ওয়ালেট শব্দটি শুনছি, নগদের ক্ষেত্রেও শুনছি, বিকাশের ক্ষেত্রেও শুনছি, ডিজিটাল ওয়ালেট বলা হচ্ছে, পেমেন্ট ওয়ালেট বলা হচ্ছে। তো ওয়ালেট কেন বলা হচ্ছে এই বিষয়গুলোকে, সেই বিষয়টি আগে একটু বলে নিই সংক্ষেপে। ওয়ালেট কথাটির আসলে এটি একটি ইংরেজি শব্দ, WALLET। এর বাংলা শব্দ হলো, বাংলাদেশে আমরা যেটাকে মানি ব্যাগ বলি, ইন্টারেস্টিংলি আমরা পকেটে রাখি ছেলেরা, ছোট্ট যে টাকা রাখার বা ক্রেডিট কার্ড এটা সেটা রাখবার যে ছোট্ট ব্যাগটি, সেটাকে আমরা মানি ব্যাগ বলছি বাংলাদেশে। এই যুগ যুগ ধরে কিন্তু আমরা এটি বলছি, সব শ্রেণী পেশার মানুষ এটিকে মানি ব্যাগ বলছে। সো ইন্টারেস্টিংলি ইন্টারন্যাশনালি এই টার্মটি কিন্তু সিদ্ধ নয়, এমন কোনো টার্ম নেই, এক্সিস্ট করে না, ডিকশনারিতেও নেই মানি ব্যাগ বলতে কোনো কিছু। তো আসলে ওই ছোট্ট জিনিসটি বা এই বহনকারী জিনিসটি এর প্রকৃত নাম হলো ইন্টারন্যাশনালি ওয়ালেট, যেটি বলছিলাম WALLET। So আমরা ওয়ালেট বলতে অভ্যস্ত না, আমরা মানি ব্যাগ বলছি। তো সেই ওয়ালেটটি কিন্তু এই ব্যবহার করা হচ্ছে এই ডিজিটাল লেনদেনের ক্ষেত্রে, বিভিন্ন সংস্থাগুলো যা আছে তারা ওয়ালেট শব্দটি ব্যবহার করছে। সো এটিকে গুগল ওয়ালেটও বলা যেতে পারে বা গুগল পেমেন্ট সিস্টেম। এটি আমাদের এখানে ছিল না, গতকালই এটি উদ্বোধন হয়েছে। আর উদ্বোধন করেছেন গুলশানের ওয়েস্টিন হোটেলে বাংলাদেশ ব্যাংকের এখন যিনি গভর্নর আছেন আহসান এইচ মনসুর, তিনি উদ্বোধন করেছেন। আর সেখানে উপস্থিত ছিলেন সিটি ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং গুগল পের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তো আরেকটি তথ্য শুরুতেই দিয়ে নেওয়া ভালো, বাংলাদেশে সিটি ব্যাংক এটি নিয়ে আসলো বা ইন্ট্রোডিউস করলো in collaboration with Google.
Master card, Visa card and Google Pay. City Bank Bangladesh থেকে এটি অ্যাকোমোডেট করেছে প্রথমবারের মতো। এবং আরেকটি তথ্য হলো, আপাতত সিটি ব্যাংকের গ্রাহকরা, যাদের সিটি ব্যাংকের মাস্টার কার্ড এবং ভিসা কার্ড আছে, তারাই কিন্তু এই সুবিধাটি নিতে পারবেন আপাতত। এই গুগল পে সিস্টেমের সুবিধাটি, ডিজিটাল লেনদেনের সুবিধাটি অন্যরা কিন্তু এই মুহূর্তে নিতে পারছেন না। বাট ক্রমশই, এবং আমরা আশা করছি ধাপে ধাপে অন্যান্য ব্যাংকগুলো এই সিস্টেমে অ্যাড হবে, তখন অন্য ব্যাংকের গ্রাহকরাও বা যে যে ব্যাংক থেকে আমরা ক্রেডিট কার্ড পেয়েছি বা ডেবিট কার্ড পেয়েছি, এই কার্ড হোল্ডাররাও সেটা নিতে পারবে। কিন্তু আপাতত সিটি ব্যাংক গ্রাহকদের জন্য কিন্তু এটি চালু হলো। তো এই সিস্টেমটি কিভাবে কাজ করে আসলে? তো এই সিস্টেমটি খুবই সহজ, এটি ডিফিকাল্ট কিছু না। এই সিস্টেমে যা দরকার হবে একজন মানুষের ডিজিটালি লেনদেন করবার জন্যে, তার একটি অ্যান্ড্রয়েড ফোন দরকার হবে, অ্যান্ড্রয়েড টেকনোলজিতে চলে এমন একটি ফোন দরকার হবে। আর গুগল পে অ্যাপটি তাকে ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে তার ফোনে। এই দুটো বিষয় তার লাগবে। এবং তার যেই ব্যাংকের কার্ড আছে, সেটা ডেবিট কার্ড হতে পারে, আপাতত সিটি ব্যাংকের যেটা আগে বলছিলাম ডেবিট কার্ড হতে পারে, তো সেই কার্ড অ্যাড করে নিতে হবে। আর কোথায় ব্যবহার করা যাবে? যে কোনো জায়গায় যেখানে পিওএস আছে বা পয়েন্ট অফ সেল আছে। পিওএস একটি অ্যাব্রিভিয়েটেড টার্ম, এটিকে আমরা পয়েন্ট অফ সেল বলি, পিওএস। তো যেখানে যেখানে পয়েন্ট অফ সেল আছে, ডিজিটাল লেনদেনের ব্যবস্থা আছে, আমরা অনেক সময় দেখেছি সুপার শপে বা অন্য অনেক জায়গায় বাংলাদেশের বড় বড় স্টোরগুলোতে যেখানে ক্যাশ কাউন্টার আছে সেখানে ছোট্ট একটি ডিভাইস দেখা যায়, ছোট্ট ক্যালকুলেটরের চাইতে আর একটু বড় সাইজের একটি ছোট্ট ডিভাইস দেখা যায়। মাঝে মধ্যে দেখা যায় যে লোকেরা, যে সেখানে যারা কাজ করছেন, শপ অ্যাসিস্ট্যান্ট বা কেশিয়ার, তারা কারো ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড নিয়ে সোয়াইপ করছেন সেখানে। তো ওই ছোট্ট ডিভাইসটিকে আসলে বলা হয় ডেবিট ক্রেডিট টার্মিনাল ইন্টারন্যাশনালি, ওটি একটি টার্মিনাল। সো সেই টার্মিনাল যেখানে যেখানে আছে, যেই যে স্টোরে আছে, এই অর্থাৎ পিওএস পয়েন্ট অফ সেল, সেখানে কিন্তু আমরা এই গুগল পে আমাদের যে ডিজিটাল ওয়ালেট আছে সেটি ব্যবহার করতে পারছি। আর এটি একটি কন্ট্যাক্টলেস পেমেন্ট সিস্টেম, কন্ট্যাক্টলেস, কোনো কন্ট্যাক্ট হবে না, অর্থাৎ আপনার যে ফিজিক্যাল কার্ড আছে, ডেবিট কিংবা ক্রেডিট কার্ড, সেটি আপনি ব্যবহার করছেন না, সেটি আপনাকে সঙ্গে না রাখলেও হবে। তো কিভাবে সেটি যুক্ত হবে আমাদের অ্যান্ড্রয়েড ফোনের সঙ্গে এবং কিভাবে আমরা পরবর্তীতে পিওএস পর্যন্ত সেটাকে নিয়ে যাব, তো সেটি কতগুলো স্টেপ আছে, সেই স্টেপগুলো আমি সংক্ষেপে আপনাদের জন্য ব্যাখ্যা করব। আমি নিজেও কিন্তু এগুলো অত ভালো বুঝি না, আমি আগেই বলেছি আমি এক্সপার্ট না এই বিষয়ে। তো আমি ধাপগুলো বলছি, কি কি ধাপ আমাদের শুরু থেকে ফলো করতে হবে। আমাদের প্রথমে যে কাজটি করতে হবে, গুগল পে আমাদের যে এই প্লে স্টোরে গিয়ে অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে, ডাউনলোড করে ফোনে ইনস্টল করতে হবে। তারপর দ্বিতীয়ত আমাদের যে কাজটি করতে হবে, যখন আমাদের পেমেন্ট করতে হবে, আমাদের গুগল অ্যাকাউন্টে লগ ইন করতে হবে, নিজস্ব গুগল অ্যাকাউন্টে।
দ্বিতীয় ধাপটি গেল। তৃতীয় ধাপ হলো এনএফসি অপশনটি অন করে নিতে হবে। এনএফসি একটি অপশন আছে, সেটিংস থেকে সেটি পাওয়া যাবে। সেটিংসে ঢুকলে আমাদের প্রম্পট করে নিয়ে যাবে, সেখানে ইনস্ট্রাকশন থাকবে ওয়ান আফটার অ্যানাদার। তো আমরা আস্তে আস্তে এনএফসির দিকে যেতে পারবো। তো এনএফসি একটি অ্যাব্রিভিয়েটেড টার্ম বা অ্যাব্রিভিয়েশন, যার এক্সপ্যান্ডেড ফর্ম হলো, ফুল ফর্ম হলো নিয়ার ফিল্ড কমিউনিকেশন, NFC। So সেই নিয়ার ফিল্ড কমিউনিকেশন অপশনটি অন করতে হবে। আর নিয়ার ফিল্ড কমিউনিকেশন কি বোঝায় আসলে? সেটি একটি শর্ট ডিস্টেন্স ডিজিটাল বলতে পারি আমরা communication, short distance digital communication বা কমিউনিকেশন টেকনোলজি। অল্প দূরত্বের মধ্যে দুটো ডিভাইসের মধ্যে তথ্য আদান প্রদান করা যায় এনএফসি অপশনটি যখন অন থাকে, নিয়ার ফিল্ড কমিউনিকেশন। তো সেটি অন করে নিতে হবে। তারপর যে কাজটি করতে হবে আমাদের, আমাদের নিজস্ব যার যার যে কার্ড আছে, ডেবিট কার্ড হোক, ক্রেডিট কার্ড হোক, এবং আবারও আপাতত সিটি ব্যাংকের, তো সেই কার্ডের তথ্যগুলো দিয়ে অ্যাড হয়ে যাব আমরা আমাদের অ্যান্ড্রয়েড ফোনে। কার্ডের তথ্যগুলো দিতে হবে, দিলে কিন্তু কার্ড আর সঙ্গে রাখতে হবে না, পরবর্তীতে অটোমেটিকলি ডিজিটালি সেটি ওয়ার্ক করবে। যে ইমপ্রিন্ট সেখানে চলে আসবে আমাদের ফিজিক্যাল কার্ডের, সেটাই কিন্তু আমাদের জন্য কাজ করবে। তো 4 নম্বরে ছিল কার্ড অ্যাড করে নেওয়া, যার যার যেই কার্ড আছে সেটা অ্যাড করে নিব। সর্বশেষ যে বিষয়টি আছে ভেরিফিকেশন করা, ওটিপি বা আমাদের ব্যাংক যাচাই করবার যে বিষয়টি ভেরিফিকেশন, সেটি আমরা করে নেব। এটি ছিল শেষ ধাপ। আর তারপরেই আমরা যে কোনো পয়েন্ট অফ সেলে আমাদের কার্ডটি ব্যবহার করতে পারবো। তো ওই যে বলছিলাম আমি ডেবিট ক্রেডিট টার্মিনাল, সো ওখানে আমাদের ফোনটি ট্যাপ করে নিলেই হবে। আমাদের যে অ্যাপটি থাকবে আগে থেকে ইনস্টল করা, সেখানে ট্যাপ টু পে একটি অপশন থাকবে, সেই অপশনে আমরা যদি ট্যাপ করি তাহলে কিন্তু আমরা পে করতে পারবো, পেমেন্টটি অটোমেটিকলি হয়ে যাবে। তো গুগল পে মোটামুটি এই রকমই, এবং এইভাবেই আমরা ব্যবহার করব আর এইভাবে ইনস্টল করব সিস্টেমটি। আমি মনে করি যে আমার জন্য যেহেতু বিষয়টি সহজ মনে হয়েছে, আপনাদের আরও অনেকের জন্য সহজ মনে হতে পারে। সো এই ভিডিও আর লম্বা করবো না, এটুকুই ছিল আপনাদের সঙ্গে বলবার বা শেয়ার করবার। ধন্যবাদ সবাইকে সাথে থাকবার জন্য।